বলেছেন একবার বলো হরি বল।
জয় গৌর, জয় গৌর।
তিনি শিখিয়েছেন ব্রজের খেলা ছিল বনভ্রমণ, আর কলির খেলা হলো কেবল রুদন, কান্না। ব্রজের খেলা ছিল দৌড়াদৌড়ি, এই বন থেকে সে বন, কিন্তু নদের খেলা তা নয়। যুগ তো চারটা, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, কিন্তু এই তিন যুগে কখনো হরি নাম ছিল না। এই যুগে সকলে ভগবানকে সেবা পূজা অর্চনা করার অধিকারও ছিল না। বিশেষ করে শুধু একটা জাতি মাত্র ভগবানকে ডাকতে পারত, শুধু শুদ্ধ ব্রাহ্মণরা। শুধু শুদ্ধ ব্রাহ্মণেরাই ভগবানকে ভজন করতে পারত, আর কোন জাতি ভগবত ভজনের অধিকার ছিল না। বিশেষ করে নারীদের কোনো অধিকার ভগবত ভজনের ছিল না। না পূজা করতে পারবে, না রান্না করতে পারবে, না ভক্তদের সাথে বসে কৃষ্ণ কথা শুনতে পারবে, কোনো কিছুর অধিকারই নারীদের ছিল না। নারীদেরকে এই অধিকার, আমাদের সকলকে ভগবত ভজন করিবার অধিকার, এবং যার খুশি যে ভগবান সে ভগবানকে ডাকার অধিকারকে দিলেন। যে দিলেন সমস্ত জীব, তাকে ডাকলেন মহাপ্রভু বলে। মহাপ্রভু কি একটু মোটাটা বেশি? মহাপ্রভু ওজন কি আদামন বেশি অন্য ভগবান থেকে? না, ওজনে বেশি, লম্বায় বেশি, এরকম না, গুণেতে বড়। গুণেতে বড় বলে গৌরাঙ্গ নিজে বলেনি মহাপ্রভু। মহাপ্রভু বলছে।